দিল্লি পুলিশের কাছে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে ফেক ভিডিও ছড়ানোর অভিযোগ জমা পড়ার পর দিল্লি পুলিশের বিরুদ্ধে পাল্টা কলকাতার প্রগতি ময়দান থানায় এফআইআর করা হলো। এই অভিযোগ করানো হলো সঞ্জানু পারভিনকে দিয়ে। সঞ্জানু পারভিন অভিযোগ করেছিলেন তিনি বাঙালি বলে দিল্লি পুলিশ তাকে ও তার শিশুকে মারধর করেছে। মমতা বন্দ্যোপাধ্যায় এই নিয়ে একটি ভিডিও সামাজিক মাধ্যমে পোস্ট করে বলেন, দিল্লিতে বাঙালিদের উপর অত্যাচার হচ্ছে, শিশুকেও রেহাই দেওয়া হচ্ছে না। এই ঘটনার তদন্তে নেমে দিল্লি পুলিশ সত্য উদ্ঘাটন করে। সঞ্জনু পারভিন দিল্লি পুলিশকে জানায়, তার স্বামীর কাকা তৃণমূল নেতা বাপি খান এই মিথ্যা ভিডিও তৈরি করে পাঠাতে বলেছিলেন। এরপর বুধবার সঞ্জানুকে দিল্লি থেকে কলকাতায় এনে তৃণমূল নেতারা সাংবাদিক সম্মেলন করে। বোঝাই যাচ্ছে রিহার্সেল ভালো হয়নি, তাই কথা বলতে বলতে এদিক ওদিক পিছনে বারবার তাকে প্রম্পটারের সাহায্য নিতে হচ্ছিল সঞ্জানু পারভিনকে। আর মুখ্য প্রম্পটারের ভূমিকায় ছিলেন রাজ্যের মন্ত্রী ফিরহাদ হাকিম। চিত্রনাট্য যে একটু কাঁচা সে কথা বোঝাই যাচ্ছিল। তৃণমূল কংগ্রেস নেতারা প্রমাণ করার চেষ্টা করলেন দিল্লি পুলিশ যা বলেছে তা মিথ্যে কথা বলেছে। রাজনৈতিক স্বার্থে তৃণমূল কংগ্রেস যে কত নিচে নামতে পারে তা আবার প্রমাণ হয়ে গেল। মিথ্যাকে সত্য বলে চালাতে যা খুশি তাই করতে পারে ওরা।
দিল্লিতে একটা বাঙালি কলোনিতে গিয়ে বলা হয়েছে এক মাসের মধ্যে বাংলা ছাড়ো। আমার কাছে খবর এসছে যে শিশুটির কে নিয়ে কালকে আমি টুইট করেছিলাম, তার কানে মেরেছে, কপালে মেরেছে, ছ মাসের বাচ্চা। পুলিশ তাদের এই থানা থেকে ওই থানা, ওই থানা থেকে এই থানা নিয়ে যাচ্ছে। কবে মিসিং করিয়ে দেবে যাতে ওদের পাত্তা না পাওয়া যায়, তারপরে বলবে এটা ফেক।
তৃণমূল কংগ্রেস থেকে একটি প্রেস কনফারেন্স করা হলো, যে প্রেস কনফারেন্সে আমরা দেখতে পেলাম এক পাশে ছিনাথ বহুরূপীর কথা আমরা শুনেছি, গল্প শুনেছি, গল্প পড়েছি। আরেক বহুরূপী ববি বহুরূপী, যিনি দুদিন আগে একটি ব লেখা প্ল্যাকার্ড নিয়ে বীরভূমের রাস্তায় মিছিল করেছেন মাননীয় মুখ্যমন্ত্রীর সঙ্গে, সেই ববি বহুরূপী যার মন কেঁদে ভাসিয়ে দিচ্ছেন উনি বাংলার মানুষের জন্য, বাংলা ভাষার জন্য, যার কদিন আগের ভিডিও আমরা দেখেছিলাম যে ফিফটি পার্সেন্ট পশ্চিমবঙ্গের মানুষ খুব শীঘ্রই এমন দিন আসবে যারা উর্দু স্পিকিং হবে। আজকে তিনি বাংলা ভাষার জন্য কেঁদে ভাসাচ্ছেন। সেই বহুরূপী ববি বহুরূপী একদিকে, এবং আরেকদিকে তৃণমূলের মুখপাত্র, যার রাজ্য পুলিশের লকআপে থাকার দীর্ঘ অভিজ্ঞতা, এবং মাঝখানে সাজনুর পারভিন, যার ভিডিও দুদিন আগে মমতা ব্যানার্জি টুইট করেছেন এবং টুইট করার পরে মমতা ব্যানার্জি এবং তার দলের যে ফেক ভিডিও বানিয়ে মিথ্যাচার করা যে ট্রেন্ড, এটা প্রথমবার নয়, সেটা ধরা পড়ে গেছে, এক্সপোজড হয়ে গেছে। আজকেও যে নাটকটা স্টেজ করলেন মাননীয় মুখ্যমন্ত্রী আপনার দুই বহুরূপীদের দ্বারা, একটু তো হোমওয়ার্ক করে একটু শিখিয়ে পড়িয়ে আনলে পারতেন। ইন্টারভিউটা একটু কয়েকটা ক্লিপিং দেখাতে চাই, কতটা কাঁচা ছিল স্ক্রিপ্টটা। বাংলার মানুষের কাছে আগ্রহ করব একটু ভিডিওটা দেখার। আজকের প্রেস কনফারেন্স কিছুক্ষণ আগে তৃণমূল কংগ্রেস করেছেন। এই সাজনুর পারভিন, ওনাকে শিখিয়ে আনা হয়নি, উনি বারবার পিছন দিকে তাকাচ্ছেন, বাড়ির অ্যাড্রেসটাও বলতে পারছেন না, কি অবস্থা। বারবার এই দুদিকে বসা দুই বহুরূপীদের বলে দিতে হচ্ছে, প্রম্পট করতে হচ্ছে যে কি বলতে হবে। আমরা একটু দেখে নেব।
থাকতাম আমরা পাণ্ডবনগর মান্ডওয়ালি শ্রীরাম চক। প্রথম দিন একদিন আমাদের ঘরে চারটা লোক এসেছিলেন। তারা এসে বললেন আমরা পুলিশের লোক, আমাদেরকে আবার ওরা বলল আপনার স্বামীকে এখানে নিয়ে আসুন। আমি বললাম এসে দিল্লি থেকে বাড়িতে।
দুদিন আগের যে সাজানো ঘটনা, যেটা দিল্লি পুলিশ এক্সপোজ করে দিয়েছে মমতা ব্যানার্জি এবং তার দলের যে চক্রান্ত, কনস্পিরেসি, এবং যে মিথ্যাচার তৃণমূলের নেতা, কিছু সংবাদ মাধ্যম, হ্যাঁ কিছু সংবাদ মাধ্যমের মানুষের দ্বারা যেভাবে প্লান্ট করা হচ্ছে এই ধরনের fake video and stories, Delhi police expose করে দিয়েছেন। এখন হঠাৎ করে তড়িঘড়ি করে নিজে তো এক্সপোজড হয়ে গেছেন, আজকে নিজেকে আইনের থেকে বাঁচানোর জন্য, কারণ আজকে আমাদের সাংসদ মমতা ব্যানার্জির নামে একটা এফআইআর করা হয়েছে।
এবং মমতা ব্যানার্জি, আপনি কদিন আগে সম্মানীয় গৃহমন্ত্রী অমিত ভাই শাহজিকে বলেছিলেন যে যারা এই ফেক ভিডিও, ফেক ইনফরমেশন দিয়ে ভুয়ো তথ্য স্প্রেড করার চেষ্টা করছে তাদের এগেনস্টে যেন কড়া ব্যবস্থা নেওয়া হয়। এটা শুরু করা হোক আপনাকে অ্যারেস্ট করে মমতা ব্যানার্জি। তাই আমরা এফআইআর করেছি আপনার এগেনস্টে, কারণ কি আপনি এখনো ক্ষমা চাননি, এখনো ওই টুইট ডিলিট করেননি এবং সেটাকে ধামাচাপা দেওয়ার জন্য তড়িঘড়ি করে আজকে এই সাজনুর পারভিনকে নিয়ে আজকে প্রেস কনফারেন্স করা হলো। সাজনুর পারভিনের যে ভিডিও বাইরে এসেছে, দিল্লি পুলিশ যেটা দিয়েছেন, এবং সাজনুর পারভিন এবং তার স্বামী যে কথা বলছেন মিলছে না। সাজনুর পারভিন তার বাড়ি থেকে বাচ্চাদের নিয়ে যাচ্ছে, তাকে কেউ জোর করে নিয়ে যাচ্ছে না, সেই ভিডিও আমরা দেখতে পেয়েছি। মমতা ব্যানার্জি, আপনার যে এই মোডাস অপারেন্ডি, এই দিল্লি পুলিশের এগেনস্টে আপনি আজকে প্রগতি ময়দান থানাতে এফআইআর করেছেন, এটা প্রথম নয়। এর আগেও আমরা দেখেছি মমতা ব্যানার্জি আমাদের দেশে যে যে ইনস্টিটিউশন, স্পেশালি আপনি পাকে পড়লেই, আপনার যে লুপ হোলস গুলো এক্সপোজড হলেই, আপনি এর আগেও C B C B I officials, E D officials, তাদের নামে আপনি এফআইআর করেছেন। রাজীব কুমারের বাড়িতে সিবিআই আসার সাথে সাথে আপনি রাস্তায় বসে গেছেন। আপনার এই মোডাস অপারেন্ডি আমরা জানি, বাংলার মানুষ আমরা বুঝি। তাই আজকে আপনার এই প্রগতি ময়দান থানাতে এফআইআর করা, এটা আমরা অবাক হইনি এটাতে। এটা প্রথম নয় ফেক ভিডিও ছড়ানো। কদিন আগে হরিয়ানার গুরুগ্রামে বাঙালিদের ওপর নির্যাতন হচ্ছে বলে দাবি করে যে ভিডিও পোস্ট করেন তৃণমূলের সাংসদ পার্থ প্রতিম রায়, আবার সেই ফেক ভিডিও, ক্ষমাও চাইতে হয়েছে। আমি আপনাদের সামনে তুলে ধরতে চাই কি ডেসপারেট আমাদের এই সরকার, কি ডেসপারেট হয়ে গেছে। আজকে এই অনুপ্রবেশকারী যারা আমার আপনার হিন্দু, মুসলমান, শিখ, ইসাই, জৈন, বুদ্ধিস্ট, পার্সি আমাদের অধিকার ছিনিয়ে নিচ্ছে, আর মমতা ব্যানার্জি পশ্চিমবঙ্গের মানুষের সুরক্ষা শুধু নয়, সারা দেশের একশো চল্লিশ কোটি মানুষের সুরক্ষা নিয়ে ছিনিমিনি খেলছেন শুধু আপনার পার্সোনাল এজেন্ডা, ভোট ব্যাংক।
এটা কিন্তু এক্সপোজড, আপনি এক্সপোজড। এবং আপনার যে প্রাইভেট এজেন্সি আইপ্যাক, আমরা খবর পেয়েছি আমাদের ইন্টেলিজেন্স সোর্সেস থেকে, একজন তৃণমূলের এমপি আইপ্যাকের সঙ্গে মিলে is working in five districts of West Bengal to collect fake video. আমরা ইন্টেলিজেন্স থেকে এই খবর পাচ্ছি যে তিনজন journalist, different channels and all national media houses এর মধ্যে ইনভলভড। খুব শীঘ্রই আমরা এগুলোকে এক্সপোজ করব। এবং এই জার্নালিস্ট তারা বিভিন্ন জায়গায় নতুন করে প্লট সাজাচ্ছেন। ঠিক যে প্লটটা সাজিয়ে ভেস্তে গেল এই দিল্লির সাজনুর পারভিনের, ঠিক সেইভাবে প্লট সাজানোর চেষ্টা করা হচ্ছে। পার্থ প্রতিম রায় ফেক ভিডিও বানাবেন, একটু তো দেখে শুনে বানাবেন, তাই না? শেষে ক্ষমাও চাইতে হচ্ছে। কদিন আগে আরেকটি ঘটনা, পরিযায়ী শ্রমিক বলে তাকে নাকি খুন করা হয়েছে। পরিযায়ী শ্রমিক ঠিকই, তার নাম আবু বক্কর সিদ্দিকী। তিনি যান মহারাষ্ট্রে কাজ করতে, পরিযায়ী শ্রমিক, এবং স্ত্রী এবং প্রেমিকা মানে পরকীয়ার মধ্যে বা বিবাহ বহির্ভূত সম্পর্কের কারণে তিনি খুন হন। এবং সঙ্গে সঙ্গে মমতা ব্যানার্জির দল লাফিয়ে পড়ে বললেন যে বাঙালি পরিযায়ী শ্রমিককে খুন করা হয়েছে মহারাষ্ট্রে। সঙ্গে সঙ্গে মহারাষ্ট্র পুলিশ তদন্ত করে জানতে পারলো যে না না, এটা তো পরকীয়া, এটা তো এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ারের জন্য, এটা একটা অন্য বিষয়, এখানে তো বাংলা বাঙালি কোনো ব্যাপার নয়। আবার মুখ পুড়ল।